সেই জন্য আমরা ওদেরকে এনকারেজ করতেছি আসার জন্য, সেশন নেওয়ার জন্য।
হ্যাঁ।
আমি এয়ার ভাইস মার্শাল রুশাদ, সহকারী বিমান বাহিনী প্রধান প্রশাসন। আপনারা জানেন যে আমরা এখানে একটা মেডিকেল ক্যাম্প স্থাপন করেছি। গতকাল থেকে এই ক্যাম্পের কাজ চলমান আছে। মুখ্য উদ্দেশ্য হলো যারা এই মর্মান্তিক দুর্ঘটনায় আহত হয়েছেন কিংবা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সামনাসামনি সেবা সেবার সুযোগটা করে দেয়া। আমরা গতকালকে থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি এই ক্যাম্পে এবং আজকেও দেখলাম রোগীর সংখ্যা গতকাল থেকে আজকে অনেক বেশি হয়ে গেছে। আমি এটুকুই বলতে চাই, বিমান বাহিনী আমরা এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে আছি এবং যে কতদিন কয়দিন লাগে আমরা এখানে থাকবো, আমাদের এই ক্যাম্পটা কন্টিনিউ করবে। এর পাশাপাশি ছোটোখাটো অন্যান্য অসুখ বিসুখ নিয়ে যারা আসছেন তাদেরকে আমরা সেবা দিব। সেবার পাশাপাশি আমরা ওষুধটাও সরবরাহ ব্যবস্থা করেছি এবং আমরা কলেজ কর্তৃপক্ষ থেকে পূর্ণ সাড়া পাচ্ছি। এটার পাশাপাশি কাউন্সিলিংয়ের ব্যাপারটা এসেছে, কারণ এটা একটা বড় ফ্যাক্টর এখানে। এবং আমরা জানি আমাদের যারা প্রশিক্ষিত কাউন্সিলর আছে তাদেরকে আমরা এখানে ডিটেল করেছি, তারা কয়েকটা সেশন কন্ডাক্ট করেছে। পাশাপাশি কলেজের যারা কাউন্সিলিংয়ে জড়িত আছেন তাদেরকেও আমরা সাথে নিয়েছি এবং তাদের সাথেও কথা হচ্ছে এবং আমাদের এই প্রক্রিয়া চলমান থাকবে যতদিন এটার প্রয়োজন আছে।
অনেক বেশি ট্রমাটাইজ ছিলাম। কাউন্সেলিং করার পরে এখন মানে আমি না শুধু, সবারই অনেকটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর এখানে বিমান বাহিনী প্লাস আরও সেনাবাহিনী সবাই অনেক অনেক বেশি সাপোর্টিভ ছিল, সবাই অনেক সাপোর্ট করেছে। আর এই ট্র্যাজেডির মধ্যে দিয়ে আমি আমার অনেক ফ্রেন্ড, আমার অনেক কাছের মানুষদেরকে হারিয়েছি। এগুলা আউটকাম করার জন্য আমাকে বিমান বাহিনী প্লাস স্কুল অথরিটি, তারপর সেনাবাহিনী, ওনারা আমাকে সহযোগিতা করতেছে। ওনারা অনেক বেশি সাপোর্টিভ ছিল ওই টাইমটায় আমাদের এই ট্র্যাজেডি থেকে আউটকাম করার জন্য। এই বিল্ডিংয়ের ভিতরেই ছিলাম আমি, ছুটি হয়ে গেছিলো, মেয়েরা নেমে গিয়েছিল, ছেলেরা নামতেছিল। আসলে আমরা ডিসিপ্লিন ক্যাপ্টেনরা সবার লাস্টে নামি, আর আমার কোচিং ছিল, আমার ছুটি হবে সাড়ে তিনটায়। তো আমরা ডিসিপ্লিন ক্যাপ্টেনরা ভাবছিলাম ওই দিন বসে থাকবো। তো আমার একটা ফ্রেন্ড এসে আমাকে বলেছে নেমে যাইতে, তো আমি ওর সাথে নেমে গেছি, আর বাকি সব ডিসিপ্লিন ক্যাপ্টেনরা বসেছিল। তো আমি ওর সাথে নেমে এই যে এখানে আসার পরেই দেখি যে এখানে জেট প্লেন ক্র্যাশ হয়েছে। আমার সাথে আমার যে ফ্রেন্ডরা ছিল ওদেরকে নিয়ে আমি মেন গেটের দিকে দৌড় দিই। তারপর আমরা মানে কিছুটা রেস্কিউ করি। রেস্কিউ করার পরে আমাদের প্যারেন্টস আসে, এসে আমাদেরকে নিয়ে যায়।